আর জি করের নৃশংস ঘটনার প্রতিবাদে সেই রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকারকে বিঁধল ত্রিপুরা প্রদেশ বিজেপি। আজ দলীয় কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক জানান, এই ধরনের ঘটনা সভ্য সমাজে মেনে নেওয়া যায় না। যেভাবে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও হত্যা করা হয়েছে তাতে সেই রাজ্যে আইন শৃঙ্খলার পরিবেশ নেই বলে অভিযোগ করেন তিনি। সেই সাথে এই ঘটনার জেরে তৃণমূল কংগ্রেস সরকারের মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেন তিনি। পাশাপাশি সোনামুড়ার কাঁঠালিয়া ব্লক এলাকায় রাজনৈতিক সন্ত্রাসের জেরে আশিস পাল নামে শাসক দলের এক কর্মীর মৃত্যুর ঘটনায় বিরোধী দলের সমালোচনায় সরব হন তিনি। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি মুখপাত্র সুব্রত চক্রবর্তী।
গত বারো তারিখ পঞ্চায়েত নির্বাচনের রেজাল্ট ছিল। আশিস পাল নামের আমাদের সোনামুড়া মণ্ডলের কার্যকর্তাকে তার মাথাকে কুপিয়ে চৌচির করে দেয়া হয়েছিল। সে বারো তারিখ থেকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিলেন। আজকে আমরা বলেছেন গতকাল রাত্রেও ওনার স্বর্গবাস হয়েছে। এবং আজকে আমরা আমার রাজ্যের শান্তিপ্রিয় বুদ্ধি শুভবুদ্ধি যারা নাগরিকরা রয়েছেন, যে কোনো দলের হোক, সবার কাছে আমি সংকল্প করছি আশিস পালের যারা দুষ্কৃতী তাদের শেষ পর্যন্ত আমি ব্যক্তিগতভাবে প্রতিমা সেটাকে দেখব, আমি সংকল্প নিচ্ছি। এই ঘটনায় প্রমাণিত হয় যে উনি অর্গানাইজড হয়েতে কত কৌলি কাজ করেছেন, যে পোস্টমর্টম থেকে শুরু করে সমস্ত কিছুতে উনি সেটাকে বাধা দানের চেষ্টা করেছেন এবং যাতে মেয়েটা জাস্টিস না পায় তার সমস্ত রকম ব্যবস্থা করেছেন। এবং আমরা আশা করি সিবিআই এসছে, কিন্তু ওনারা তো অনেক প্রমাণ লোপাট করেছেন, তারপর আমরা আশাবাদী আমাদের মেয়ে জাস্টিস পাবে। এবং আমরা আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জোরদার ভাবে আবেদন রাখছি মমতা ব্যানার্জির বিরুদ্ধে গণ অভ্যুত্থানের মাধ্যমে হলো ওনার সরকারের পদত্যাগ করা, ওনার সরকার থেকে ওনাকে ওনার সরকার থেকে পদত্যাগ করা পশ্চিমবাংলার ভবিষ্যতের জন্য খুব দরকার, সেটা আমি মনে করি।